বলতে বলতে নবদ্বীপের শ্মশানের দিকে এগিয়ে চলেছে। আজ থেকে পাঁচশো বছর আগেকার নবদ্বীপের কথা ভাবুন বাবা। তখন নবদ্বীপ এমন শহর ছিল না, ছিল একটা ছোট্ট গ্রাম, বন জঙ্গলে ঘেরা ছিল। আর একটা এই বন জঙ্গলের মাঝখান দিয়ে একটা সরু পথ যাচ্ছিল সরু ধরে গঙ্গার তীরে। গঙ্গার তীরে রয়েছে বটবৃক্ষ, আর বটবৃক্ষের নিচেই রয়েছে নবদ্বীপের শ্মশান। অন্ধকার রাত্রি, মনে হচ্ছে অমাবস্যা রাত্রি। আর সেই অমাবস্যা রাত্রিতে চপল গোপালকে কাঁধে নিয়ে চলেছেন। বলো হরি বলো হরি বলো হরি বলো হরি হরি বল হরি বল বলতে বলতে নবদ্বীপের শ্মশানের দিকে চলেছে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
শ্মশানে নিয়ে গিয়ে ভালো করে কাঠ দিয়ে চিতা সাজিয়ে, অবস্থাটা কিরকম দেখুন বাবা। চিতা সাজিয়েছেন, চিতা সাজিয়ে চপল গোপালকে শুইয়ে দিয়েছে, আর যেই শুইয়ে দিয়ে নিচে আগুন দিয়েছে, দাউ দাউ করে আগুন জ্বলে উঠেছে। আর চপল গোপাল চিৎকার করে বলে উঠলেন, আমি মরি না, আমি মরি না,
আমি মরি না,
ওরে ওরে তোরা আমাকে পুড়িয়ে মারিস না, এখনো যে আমার প্রাণটা রয়েছে, আমি এখনো মরি না,
আমি এখন মরি না,
আমি এখনো মরি নাই।
আমি এখন মরি না।
সীতাই আগুন চালিস না রে, আমি এখনো মরি নাই।
চিতায় আগুন জ্বালিস না রে, আমি এখন মরি না।
ওরে ওরে তোরা আমাকে পুড়িয়ে মারিস না, এখনো যে আমার প্রাণটা রয়েছে। হারিয়া বলছে, রে বুয়া রে বুয়া, নামা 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 নামা, যার প্রাণ থাকে তাকে কি জ্বালানো যায়? ওরে নামা রে বুয়া নামা। হারিয়া বলছে, রে বুয়া, মাইজি যে বললো বাড়ির চাকরটা পড়ে মরে আছি। গোপাল বলছে, কি বললি হারিয়া? কি বললি? বাইজি বললো বাড়ির চাকর, যার সুখের জন্য আমি কত কষ্ট করলাম, যার সুখের জন্য আমি কত পরিশ্রম করলাম, যার সুখের জন্য যার সুখের জন্য আমি আমার বাবা মা থেকে আলাদা হয়ে গেলাম, যার সুখের জন্য একই ঘরের মধ্যে থেকেও পৃথকের প্রাচীর তুলে দিলাম, যার সুখের জন্য আমি আমার বাবার মুখাগ্নিও করলাম না, সেই নিস্তারিণী সেই নিস্তারিণী আজ আমাকে বলল বাড়ির চাকর। হরি হরে হারিয়া, হরে রে বুয়া, তোরা আমায় চিনতে পারলি না, তোরা আমায় চিনতে পারলি না, আমি যে তোদের বাবা ঠাকুর।
আমি যে তোদের বাবা ঠাকুর।
বাবা ঠাকুর, বাবা ঠাকুর, আমরা ছোট জাতের মানুষ। হারিয়া রে বলছে, আমরা ছোট জাতের মানুষ, কিন্তু আমাদের বুদ্ধিতে কি বলে জানো? যে স্ত্রী তার স্বামীকে বলে বাড়ির চাকর, অপর স্ত্রীর মুখ দর্শন করতে না।
দেখতে দেখতে সকাল হয়ে যাবে, কত ভক্ত কত বৈষ্ণব গঙ্গা স্নানে যাবে। আর যেতে যেতে কোনো ভক্তের যদি কৃপা হয়, কোন বৈষ্ণবের যদি কৃপা হয়, তাহলে তুমি কুষ্ঠ যন্ত্রণাতে মুক্তি পাবে। হরি বল হরি বল হরি। পাবো পাবো। হারে হারিয়া, আরে রে বুয়া, কোন বৈষ্ণবের কৃপা হলে আমি কুষ্ঠ যন্ত্রতে মুক্তি পাবো, কোন ভক্তের কৃপা হলে আমি কুষ্ঠ যন্ত্রতে মুক্তি পাবো। ওরে হারিয়া, আরে রে বুয়া, যে আমায় কুষ্ঠ যন্ত্রতে মুক্তি দিতে পারবে আমি তার চরণের দাস হয়ে থাকব। যে আমায় কুষ্ঠ যন্ত্রতে মুক্তি দিতে পারবে আমি তার চরণের দাস হয়ে থাকবো রে, আমি তার চরণের দাস হয়ে থাকব। তবে তুমি এখানে বসে থাকো। হারিয়া রেমুয়া চপল গোপালকে শ্মশান ঘাটে বসিয়ে রেখে সেখান থেকে চলে গেল। শ্মশান ঘাটে বসে রইল আমার চপল গোপাল। দেখতে দেখতে সকাল হয়ে এলো। কত ভক্ত প্রভাতে গঙ্গা স্নানে যাচ্ছে আর উচ্চস্বরে বলছে হরি বল হরি হরি
হরি
হরি হরি বল হরি বল হরি বল। ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণে নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে। ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
আর যে জন সে কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ শ্রী কৃষ্ণ কাহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণে নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে। ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ
কেউ কৃষ্ণ নাম গাইছে, কেউ হরিনাম গাইছে, আর এই মনের আনন্দে নাম গাইতে গাইতে চলেছে গঙ্গার তীরে।
লহ শ্রী কৃষ্ণের নাম রে।
আর চপল গোপাল
জন শ্রী
সর্বাঙ্গে কুষ্ঠ পুজ রক্ত পোকা নিয়ে বসে আছে এই শ্মশান ঘাটে।
কৃষ্ণ ভজে
আর বৈষ্ণব দর্শন করে বলছে, অগ বৈষ্ণব, অগভক্ত, তোমরা আমায় কৃপা কর।
সে হয় কৃপা কর।
চপল গোপাল কত ভক্ত কত বৈষ্ণব প্রভাতে গঙ্গা স্নানে যাচ্ছে, আর যেতে যেতে চপালে বলছে, চপল গোপাল, গোপাল তুমি কৃষ্ণ নাম করো, তুমি হরিনাম করো, এই কুষ্ঠ যন্ত্র হাতে মুক্তি পাবে। বৈষ্ণব ভক্ত, তুমি আমার প্রণাম গ্রহণ করো। হরিনাম কৃষ্ণ নাম করলে পরে আমি হরির কৃপা পাবো,
হরে হরে রাম
আমি কৃষ্ণ কৃপা পাবো।
হরে হরে কৃষ্ণ
বৈষ্ণব বললেন, একটা কলিযুগ, এই কলিযুগে হরিনাম করলে কৃষ্ণ নাম করলে হরির কৃপা পাওয়া যায়।
হরে হরে
বৈষ্ণব, আজ থেকে আমিও হরিনাম গাইব, আজ থেকে আমিও কৃষ্ণ নাম গাইব।
রাম
তাহলে তুমি বলো,
হরে হরে।
তাহলে তুমি বলো, ভজ ঘুরে মানে
মানা
শ্রীনন্দের নন্দন
নন্দনা
অভয় চরণার বৃন্দ রে।
ভজ হরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দরে।
ভজ ঘুরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দ রে।
ভজ হরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দরে, অভয় চরণার বৃন্দরে।
দুর্লভ মানুষ জনম শতশনে তার হয়ে ভব সিন্ধুরে।
দুর্লভ মানুষ জনম শত শনে কর হে ভব সিন্ধুরে, অভয় চরণার বৃন্দরে। ভজ হরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দরে, অভয় চরণার বৃন্দরে।
হরিনাম গাইতে লাগলেন। সকলের পিছনে যিনি বৈষ্ণব এলেন তিনি আর যেতে পারলেন না। ওরে গোপাল, তুই কাঁদছিস, কার জন্য কাঁদছিস রে? ছেলের জন্য কাঁদছিস, মেয়ের জন্য কাঁদছিস, সংসারের জন্য কাঁদছিস? এ সংসারে কেউ কার নয় রে। ছেলে তোর বাপের নয়, মেয়ে তার মেয়ের মায়ের নয়, স্ত্রী তার স্বামীর নয়। এ সংসারে কেউ কারো নয়। এসেছি একা, আবার যেতে হবে বাবা একা। হরি বল, হরি বল, হরি বল। এই সংসারে, এই বিশ্ব সংসারে কেউ কারো নয়। যা কিছু দেখছিস সব মিথ্যা, সব মায়া। বৈষ্ণব, গোপাল বলছে, বৈষ্ণব ভক্ত, সব যদি মিথ্যাই হলো তাহলে সত্যি কি? বৈষ্ণব বলেন, সত্যি হরিরা কৃষ্ণরা, এটাই আসল সত্যি। বৈষ্ণব
তোর লাগি তো কাঁদি রে মন, এ ভবে কেউ তো কারণ নয় মন, কেউ কারণ নয় রে মন, কেউ কারণ নয়। কার লাগি তো কাঁদি রে মন, এ ভবে কেউ তো কারণ নয় মন, কেউ কারণ নয় রে মন, কেউ কারণ নয়।
এই বিশ্ব সংসারে কেউ কারো নয়।
আর ভাই বল বন্ধু বল
বৈষ্ণব ভক্ত, তুমি আমার প্রণাম গ্রহণ করো। বৈষ্ণব বলতে পারো, বলতে পারো এই বিশ্ব সংসারে এমন কোন বৈষ্ণব রয়েছে, এমন কোন ভক্ত রয়েছে যার কৃপা হলে আমি কুষ্ঠ যন্ত্রণাতে মুক্তি পাই? বৈষ্ণব বলছে আছে, এমন ভক্ত বৈষ্ণব রয়েছে যার কৃপা হলে তুমি কুষ্ঠ যন্ত্রণাতে মুক্তি পাবে। বলো, বলো বৈষ্ণব, তার নাম বলো। সে আমায় কুষ্ঠ যন্ত্রণাতে মুক্তি দিতে পারবে, আমি তার চরণে, আমি তার চরণের দাস হয়ে থাকব। তার নাম বলো। শুনবি গোপাল? তার নাম শুনবি? তবে শোন, তার নাম হলো নবদ্বীপের নিমাই।
নবদ্বীপের নিমাই,
নিমাই, নিমাইয়ের মধ্যে এমন কি শক্তি আছে? অল্প বয়সে পণ্ডিত হয়েছে, কিন্তু আমিও তো পণ্ডিত। শুনবি, শুনবি রে নিমাইয়ের মধ্যে কি শক্তি আছে? তবে শোন, আবার অবতারের সার গোড়ায় অবতার, কেন না ভজিলি তারে?
হরি বল হরি বল হরি বল। আমার অবতারের সার গোড়ায় অবতার, কেন না চিনিলি তারে?
আবার অবতারের সার গোড়ায় অবতার, কেন না ভজিলি তারে?
আমার অবতারের সার গোড়ায় অবতার, কেন না চিনিলি তারে?
করিনি রে বা গেল না পিয়াজ, মরিলি আপন হেরে।
আবার করিনি রে বাস গেল না পিয়াস, মরিলে আপন হেরে।
কণ্টকে তর যতনে সেবিলি,
গৌর হরি বল। আর কণ্টকের তরু যতনে সেবিলি,
কণ্টকের তরু যতনে সেবিলি,
আর কণ্টকের তরু যতনে সেবিলি, অমৃত ফল রয়াছে প্রেম কল্পতরু গৌরাঙ্গ,
আর প্রেম কল্পতরু গৌরাঙ্গ সুন্দর তাহার ভাবিলি বিষে।
প্রেম কল্পতরু গৌরাঙ্গ সুন্দর, তাহারে লাগি তবি।
এই সংসারে আইলি ঘোড়া না ভজলি,
মহান এই সংসার আইলে গড়া না ভজলে,
না শুনিলি কাহার কথা।
বলে এই সংসার আইলে গড়া না ভজলে, না শুনিলে কাহার কথা।
একুল অকুল দুকুল খোয়াইলি, খাইলি লোচন মাথা।
বলে এই সংসারে আইলে গোরা না ভজলে, বলে এই সংসারে আইলে গোরা না ভজলে, না শুনিলে কাহার কথা। একুল অকুল দুকুল খোয়ালে, খাইলে লোচন মাথা।
ভজলি না রে,
কেন ভজলি না রে,
কেন ভজলি না রে
কেন ভজলি না রে?
আমার গৌরাঙ্গের চরণ, ভজলি না রে আমার
হরি হরি বল। আমার গৌরাঙ্গের চরণ কেন ভজলি না রে?
ও তুই মিছে মায়ায়।
গৌর হরি হরি বল। গৌরাঙ্গের চরণ ভজলি না রে, অত মিছে মায়ায় ভুলে রইলে, গৌরাঙ্গের চরণ কেন ভজলি না রে?
ওরে গোপাল, তুই জলের সম্মুখে দাঁড়িয়ে জল জল মনে করে কাঁদছিস। এই কলিযুগে জন্মগ্রহণ করে তুই নিমাইকে চিনলি না। এই নদিয়া নবদ্বীপে জন্মগ্রহণ করে তুই গৌরাঙ্গকে চিনলি না। তুই হরিনাম কর, আমি তোকে আশীর্বাদ করি, না আমি যেন তোকে কৃপা করে। বৈষ্ণব ভক্ত, তুমি আমার প্রণাম গ্রহণ করো। এই কলিযুগে হরিনাম করলে হরির চরণ পাওয়া যায়। বৈষ্ণব বলেন কলিযুগ, এই কলিযুগে হরিনাম করলে হরির চরণ পাওয়া যায়। আর গোপাল বসে বসে হরিনাম কৃষ্ণ নাম গাইতে লাগলেন। সকলের পিছনে যিনি বৈষ্ণব এলেন তিনি আর যেতে পারলেন না। ওরে গোপাল, তুই আমায় ডাকছিস?